এটা গ্যাসটা বার হচ্ছে, দেখেন মুখে।
গ্যাস সিলিন্ডারে আগুন ধরলে কিভাবে তৎক্ষণাৎ গ্যাস সিলিন্ডারে আগুন নেভানো সম্ভব বা নেভাতে হয় সেটি এখন দেখাচ্ছেন।
কিভাবে দেখেন গ্যাস সিলিন্ডারের অগ্নি নির্বাপন ভূমিতে করা হয়। যদি পুকুরে ফেলে দেন বা পানিতে ফেলে দেন, আস্তে আস্তে আরো আস্তে মারো। একটু খালি ওই এই জায়গাটাতে। এটার মূল ইয়ে হলো, এটার মূল, এটা যদি আপনার চটের বস্তা দিয়ে করেন বা ভিজা কোনো কিছু দিয়ে করেন, মোটা কাপড় দিয়ে করেন, যাতে এই কাপড়টা এই প্লেসে ঢুকে, এই প্লেসে না ঢুকলে আপনার আগুন নিভে না। এখানে আর এখানে যদি কাপড় বা চটের বস্তাতে বাড়ি খায়, তাহলে আগুন নিভে না। এখানে গ্যাসের, এখানে এই জায়গাটা চাপ করতে হবে, অবশ্যই এই রেগুলেটরে চাপটা পড়তে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? এটা আপনার যেটা দিয়ে আগুন নির্বাপন করেন না কেন, এখানে এভাবে ঢুকতে হবে, ভিতরে ঢুকতে হবে। শুধু এভাবে মারবে, এভাবে মারবে, কোনো অবস্থাতে আগুন নিভবে না। হাত দিয়ে দেখা যাক, হাত দিয়ে। ব্যাপার আছে। আর আরেকটা হলো, তুমি এটা দিছো, ওইখানে এটা ঘুরে দাও, ঘুরে দাও। এটা হলো বাতাসের অনুকূলে, প্রতিকূলে, তবে এটা সাহসের দরকার হয়। একদম শর্টকাট আগুন নিভে যাবে। আরেকটা দেন।
অবশ্যই নিরাপদ জায়গায় দিতে হবে।
সবচেয়ে ভালো হয় আপনি নিরাপদ স্থানে ফেলে দিবেন, বিশেষ করে ফাইভের যে কালেকশন।
গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে কিভাবে নেভাতে হয় আপনারা দেখলেন। চটের বস্তা দিয়েও নেভানো যায়, পেছন দিক থেকে আঙ্গুল দিয়েও নেভানো যায়। এই অগ্নি নির্বাপন ও মহড়া অনুষ্ঠানে কিন্তু পিএম স্যার সহ ম্যানেজার সহ সকলে উপস্থিত ছিলেন।